Good morning, hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তারিখটা হচ্ছে 12 তারিখ, আর আজকে সকাল 10টা থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আর আমি এসেছি বাপের বাড়ি, তো মেয়ের আড়াই ভাত আছে। আর অন্নপ্রাশনের ভিডিও তো তোমরা সবাই দেখেছো। আর তো যাই হোক, আর ভিডিওটি একটু লেটেই পোস্ট করা হবে, কেন কি এডিটিংয়ের সমস্যার জন্য আর কি। তো একটু এডিট করতে একটু সময় লেগে গেছিলো। আর এখন চাটা খেয়ে নিয়েছি ঘুম থেকে উঠে। কি হলো, এদিকে মেয়ে খেলা করছে, এই যে এটা নিয়েও খেলা করে, এটা জিরাফ ফোর। তো না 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 না, খেলা করো। তো তারপরে স্নান করে আমি পুজোটা আগে সেরে নেবো। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আজকে ফ্রাইডে, আজকে নীল ষষ্ঠী। আজকে আমি, মা সবাই আর কি আমরা লুচি খাবো, আজকে ভাত খেতে নেই আমাদের, তো ওই জন্য। তো আসবে শ্বশুরবাড়ি থেকে সবাই, ওরা আসবে, শাশুড়ি মা, শ্বশুর মশাই, বর, সবাই আসবে। ওরা একটু লেটে আসবে দুপুরের দিকে। আর এদিকে আমাদের রান্না বান্না চলছে। আজকে আমাদের নিরামিষ রান্না হচ্ছে, কারণ আমার মেয়েকে ভাত খাওয়ানো হবে নিরামিষ রান্না দিয়ে, মাছ টাছ হচ্ছে না। তো চলো পরে আবার কথা বলছি, স্নান করে একেবারে পুজোর সিংহাসনের সামনে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মেয়ে এখন কাজে, মেয়েকে একটু সামলাই, পরে তোমাদের সাথে আসছি কথা বলতে। সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটি আজকে স্কিপ করো না।
অনেক সকাল থেকেই প্রস্তুতি চলছে রান্না বান্নার আর কি। তো মা এদিকে সবজি আর কাটাকুটি সব কিছু করে দিচ্ছে, আর বাবা করছে রান্না। তো যেহেতু ঘরোয়া, মানে ঘরোয়া বলতে কি শ্বশুরবাড়ির মানুষজন আর আমরা আর কি। তো এদিকে শাশুড়ি মা নীল ষষ্ঠী, আমি মা ডালিয়া খেয়েছি। তো খাওয়ার মধ্যেই তিনজন, শ্বশুরমশাই, বাবা আর আমার বর। তো যাই হোক, কী কী মেনু হচ্ছে সবটা পরে বলবো, তার আগে আমি তাড়াতাড়ি চান টান করে পুজোটা সেরে নিই। কারণ মা তো আজকে সময় পায়নি, কারণ বাবাকে একটু হেল্প করছিল, কারণ বাবা তো শুধু রান্নাই করতে পারে, মানে আর যতই হোক বলো। তো চলো পুজোটা সেরে নিই, তারপর আসছি আবার কথা বলতে।
তো দেখলে ফাইনালি স্নান করে পুজো করে উঠলাম। আর আজকে এখানে এসে পুজো করলাম বলতে গেলে অনেক কাজ বাজ আছে আর কি। তো বাড়িতে রান্না বান্না হচ্ছে, তো মা সময় পাবে না, বাবাই বেসিক্যালি রান্না বান্না করছে। তো তবুও মা তো কাটাকুটিগুলো করে দিচ্ছে, একটু জোগাড়জান্তি করে দিচ্ছে। তো আমি স্নান করে উঠে জাস্ট সব রান্না আমাদের কমপ্লিট, সবে মাত্র দেখতে পাচ্ছ ভাত বসেছে, আর ওদিকে আমি পায়েস বসিয়েছি। কারণ সেভাবে মানে শ্বশুর বাড়িতে যে অন্নপ্রাশনটা মেয়ের হয়েছিল ওখানে আমি পায়েসটা করবো বলে আর করতে পারিনি, শরীর খারাপ হয়ে গেছিলো, মানে শরীরটা খারাপ করছিল আগের দিন রাত থেকে, সেই জন্য আর করতে পারিনি। আমার মা বানিয়েছিল, তার জন্য এই বাড়িতে আমি বানাচ্ছি আর কি পায়েস। তো এই যে সব রেডি, আর ওদিকে বাবা মেয়েকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর স্নান কমপ্লিট, মা করিয়ে দিল, আর ভাই ঘরে বসে রয়েছে। তো চলো পায়েসটা এখন বানিয়ে নিই, তারপরে ফাইনালি একেবারে দুপুরবেলা দেখাচ্ছি কি কি আজকে নিরামিষ পদ হয়েছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো আমি রান্নাঘরেই তোমাদের সাথে কথা বলছি। এই দেখো সব রান্না বান্না পড়ে আছে। তো ভালো ভালো মেনু হয়েছে আজকে। তো চলো তারপরে আসছি কথা বলতে, সাথে থাকো, দেখতে থাকো, বারবার বলছি স্কিপ করো না। চলো দেখো, ওই দেখো
মামা মামা বাবু দেখো দেখো দেখো, ও মা তুমি বল মামা।
মাম্মা, হ্যালো হ্যালো বলো, হাই হাই।
এই তো হাই।
তো দেখলে মেয়েকে, মেয়ে এখন বাবার কোলে ঘুরু ঘুরু করছে। এবার বাবা স্নানে যাবে, মা ওকে ধরবে, আর আমি পায়েসটা হয়ে গেলে তারপরে। আর এখনো শাশুড়ি মারা কেউ আসেনি, তো আসবে আর কি। তো শাশুড়ি মা আজকে সাবু খাবে নীল ষষ্ঠীতে, আর আমার শরীরটা একটু ভালো নেই বলে গ্যাসের প্রবলেমের জন্য আমি একটু ডালিয়া খাবো, আমি সাবু খেতে পারবো না। তো ওরা আসলে তো সবাইকে দেখাবো তখন। তো চলো পরে আবার কথা বলছি।
তো চলো এখন বাজে দুপুর 2টো, আর তোমাদের মেনুগুলো বলে দিই। এদিকে লাল শাক হয়েছে, এদিকে 5 রকম ভাজা হয়েছে, এঁচোড়ের তরকারি হয়েছে, আর ওগুলো বাটিতে যেগুলো দেখছো ছোট ছোট, ওগুলো আমার মেয়ের জন্য আগে তুলে রাখা হয়েছে। আর এদিকে হয়েছে মুগের ডাল, আর ওইটা হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এটা আমরা ডালিয়া খাবো আমি আর আমার মা, সেই জন্য আর কি। তো চলো, আর এদিকে পায়েসটা তো দেখছো ফুটছে গরম গরম, পায়েসটা আমিই বানিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু হোক, তোমরা দেখতে থাকো। আর ভাই আমার শ্বশুরবাড়িতে খাইয়েছিল বলে আমার ইচ্ছা ছিল এবার বাবা খাওয়াবে, দাদুতে আর কি ভাত খাওয়াবে মামা বাড়িতে। তো খুব খুশি ছিল, ভীষণ হাসছিল, আর মানে ভাত দেখে ডাল দেখে একটু চেটে চেটেও খেয়েছে। তো যাই হোক, সব নিয়ে দেখছো বাবা একসাথে মাখছে, একদম একই রকম নিয়ম আছে আড়াই ভাতে, যেটা আমাদের বাড়িতে এটা নিয়ম আছে আড়াই ভাত করতে হয় আর কি। তো সামনে প্রদীপ রাখা হয়েছে, বাবা ওকে আশীর্বাদও করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই হয়নি, আর একটু বিজি ছিলাম বলে। আর দেখো ভাত খাচ্ছে আর খুব হাসছিল। তো তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
বাবাদের খাওয়ার পর্ব শেষ, মানে ওর যেসব খাবারগুলো আমার বাবাই খেয়ে নিয়েছে। আর এদিকে তো ডালিয়া খাওয়া আমি শুরু করলাম আর কি, খুব খিদেও পেয়ে গেছিলো। আর এদিকে ডালিয়া ভাজা মা আমাকে বেড়ে দিচ্ছে, আর আমি মা একসাথে খেতে বসবো। আর যেহেতু শাশুড়ি মা সাবু ফল এসব খাবে, তো পরে খাবে বলেছে বিকেলবেলা, মেয়েকে ধরে আছে আর কি, মেয়েকে নিয়ে বসে আছে। তো লাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন বিকেলবেলা, বিকেলবেলা ঠিক না, এখন সন্ধ্যে 6:30 বাজছে, প্রায় সন্ধে হয়ে গেছে। আর এদিকে মা চা বানিয়ে দিল, আর বিস্কিট দিয়ে এখন চা খাবো। এখনও শ্বশুরমশাই আর বর এসে পৌঁছয়নি, শাশুড়ি মা এসে গেছিলো সকালবেলাতেই আর কি। আর এদিকে ভাই ফোন ঘাঁটছে, আমরা একটু চাটা খেয়ে নিই, একটু চায়ের আড্ডা দিতে সবাই ভালোবাসে, তাই না বলো? তো দেখতেই পাচ্ছ ওদিকে। আর এরপর শ্বশুরমশাই বর সবাই চলে আসবে, আর আজকেই আমরা শ্বশুরবাড়ি মানে চলে আসবো আর কি। যেহেতু মানে আসার নিয়ম আছে নাকি সংক্রান্তি বলে, সেই জন্য আর কি। তো চলো তারপরে কথাবার্তা বলছি, তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। আর ওদিকে দেখো মানে ওর পাপা মেয়েকে কোলে নিয়ে আছে, আর এদিকে শাশুড়ি মাকে আমার মা ফল টল কেটে দিয়েছে, কারণ আমরা যতই হোক ডালিয়া খেয়েছি, বাট শাশুড়ি মা তো ও ইয়ে খেয়েছিল, সাবু খেয়েছিল ফল দিয়ে, তো সেই জন্যই আর কি তরমুজ এনেছিল, কলা এনেছিল। তো এখন সন্ধ্যাবেলা বসে বসে সেগুলো খাওয়া হচ্ছে। তো চলো তারপর আমরা বেরোবো, বেরিয়ে তারপর আসছি কথা বলতে, কারণ ওখানে বাইরে আবার যেতে হবে, একটু গোছগাছ আছে, গোছগাছ করে নিয়ে কথা বলছে। আর এদিকে বাবা আমাকে তরমুজ খাইয়ে দিচ্ছে, অনেকদিন পর বাবার হাতে খেতেও খুব ভালো লাগছে, যতই হোক বলো খুব মিস করি এই দিনগুলো। তো চলো পরে আবার আসছি কথা বলতে।
এক সপ্তাহ পর, টাটা।
তো এদিকে তো আমরা নিচে চলে আসলাম, আর এখন গাড়ি বুক করা হয়েছে, তো গাড়ির জন্য ওয়েট করছি আর কি। আর মা ওকে কোলে নিয়ে আছে, যতই হোক একটু তো মন খারাপ করছে, একদিনের জন্য জাস্ট গেছিলাম আড়াই ভাতের জন্যই। তো তারপর শ্বশুরবাড়ি সেই দিনই রাত্রিবেলা চলে এসেছি। তো গাড়িও চলে এসছে, এখন চলো আমরা এখন গাড়িতে উঠে যাই। আর ও স্কুটি নিয়ে চলে যাবে আমার বর, আর এদিকে আমি, শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার মেয়ে, আমরা যাব গাড়িতে। তো আজকের মতো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আর আমাকে খুব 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 সাপোর্ট করো, যেভাবে তোমরা করে যাচ্ছ, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে ভিডিওটি এখানেই এন্ড করলাম।